বাংলাদেশের সবথেকে জনপ্রিয় মোবাইল ব্যাংকিং সার্ভিসের নাম বিকাশ। বর্তমানে এমন লোক খুঁজে পাওয়া যাবে না যার একটি বিকাশ অ্যাকাউন্ট নেই। জনপ্রিয় এই মোবাইল ব্যাংকিং সার্ভিস তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে বেশ কিছু নতুন আপডেট এনেছে। সেভিংস, কুপন, সাবস্ক্রিপশন সহ বেশ কিছু আপডেট এনেছে বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে। সেই সাথে ইউআই ইউএক্সেও রয়েছে বেশ কিছু পরিবর্তন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিকাশের নতুন আপডেট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতেই বিকাশের যে আপডেটটির কথা জানাবো আপনাদেরকে, সেটার নাম হলো সাবস্ক্রিপশন। আপনারা যদি বিকাশ অ্যাপ্লিকেশনে লগ ইন করেন, লগ ইন করার পর আপনারা যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করেন তাহলে দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে যার নাম সাবস্ক্রিপশন। আপনারা এখন থেকে এই সাবস্ক্রিপশন অপশনে ক্লিক করে বিকাশের মাধ্যমে নেওয়া যত সাবস্ক্রিপশন রয়েছে সকল কিছু আপনারা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে বঙ্গর একটা সাবস্ক্রিপশন নেওয়া রয়েছে, আমার মান্থলি সাবস্ক্রিপশন, সেটা কিন্তু এখানে শো করতেছে। এবার পাশে যে ম্যানেজ অপশন রয়েছে, আমি যদি এখান থেকে এই ম্যানেজ অপশনে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন লাস্ট পেমেন্ট ডেট কবে, নেক্সট পেমেন্ট ডেট কবে, অ্যাক্টিভ এবং সাবস্ক্রিপশন আইডি সকল কিছু এখানে রয়েছে। সেই সাথে আমি চাইলে এখান থেকে ক্যান্সেল সাবস্ক্রিপশনে ক্লিক করেও কিন্তু এই সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করতে পারবো। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পেমেন্ট হিস্ট্রি। আমি যদি এখান থেকে পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমি কোন কোন সাবস্ক্রিপশন নিয়েছি এবং সেই সাবস্ক্রিপশনগুলো কবে পেমেন্ট করা হয়েছিল সেই পেমেন্ট হিস্ট্রিগুলো এখানে শো করবে। বিকাশের মাধ্যমে যে সকল সাবস্ক্রিপশনগুলো আপনারা নিতে পারবেন সকল সাবস্ক্রিপশনগুলো এই জায়গাতে শো করবে এবং এখান থেকে এখন থেকে সাবস্ক্রিপশনগুলো ম্যানেজ করতে পারবেন। সেকেন্ড যে আপডেটটির কথা বলবো সেটার নাম হচ্ছে কুপন। আপনারা যদি বিকাশের ডান পাশের উপরের এই বার্ড আইকনে প্রেস করেন তাহলে দেখতে পারবেন এইখানে লেখা রয়েছে Coupons. এবার আপনি যদি এই কুপনসে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন বিকাশ থেকে আপনাকে কি কি কুপন দেওয়া রয়েছে। বিভিন্ন সময় আপনারা এই কুপনগুলো গিফট হিসাবে পেয়ে থাকবেন এবং এই কুপনগুলো ব্যবহার করে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন, নির্দিষ্ট শপে কেনাকাটাও করতে পারবেন। এখানে দেখুন আপনারা কুপনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে একটা কুপন দেওয়া হয়েছে কিংবা আপনার কি কি কুপন রয়েছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমার একটা কুপন রয়েছে যার মেয়াদ 19/8/2024, তার মানে 19 তারিখ পর্যন্ত এই কুপনটির মেয়াদ রয়েছে। এবার দেখুন এখানে বলা হয়েছে you have receive 25 discount coupon pay minimum BDT 300 at selected Aarong, Shwapno, Bata, Apex, KFC, Tasty Treat and other merchant outlets to use the coupon once. এইখানে বলা হয়েছে স্বপ্ন, অ্যাপেক্স সহ আরও যেই আউটলেটগুলোর কথা বলা হয়েছে এগুলোতে আপনারা যদি 300 টাকার বেশি পেমেন্ট করেন এবং এই কুপনটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি 25 টাকা ডিসকাউন্ট পাবেন। সাপোজ আপনি কেএফসিতে খেয়েছেন, 300 টাকার উপরে বিল হয়েছে, এখন আপনি চাচ্ছেন এই কুপনটি ব্যবহার করে পেমেন্ট করবেন। জাস্ট এখান থেকে ইউজ নাওতে ক্লিক করবেন। ইউজ নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন merchant number, QR code scan. এবার আপনি সেই কিউআর কোডটা স্ক্যান করবেন, তাদের সে যে আউটলেটে গেছেন, কেএফসি হোক, অ্যাপেক্স হোক বা স্বপ্ন হোক, তাদের কিউআর কোডটি স্ক্যান করলে দেখতে পারবেন এখানে আপনার মেইন অ্যামাউন্টের পাশে এই কুপনটা অ্যাড হয়ে যাবে এবং আপনার এখানে যে যত টাকা ডিসকাউন্ট থাকবে সেটা অ্যাড হয়ে যাবে। বিকাশের এই কুপন অপশনটি কিন্তু আপনি মোবাইল রিচার্জে গিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। যেমন দেখুন, এখান থেকে আমি মোবাইল রিচার্জ অপশন থেকে একটা নাম্বার সিলেক্ট করলাম। এবার দেখতে পাচ্ছেন নিচে এখানে কিন্তু কুপন অবলিক প্রোমো কোড লেখা রয়েছে। আপনি চাইলে এখান থেকেও কিন্তু কুপনটাকে অ্যাড করে নিয়ে আপনি কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। একইভাবে আপনি যদি পেমেন্ট অপশনে যান তাহলে পেমেন্ট অপশন থেকে ইন্ডিভিজুয়ালি আলাদাভাবেও কিন্তু আপনি কুপন সিলেক্ট করে সেখান থেকে পেমেন্ট করতে পারবেন। আমরা যারা মোবাইল ব্যাংকিং সার্ভিস বিকাশ ব্যবহার করি তারা কিন্তু অনেকেই জানি না বিকাশ থেকে কোন কোন আউটলেটে কোন কোন জায়গাতে ডিসকাউন্ট রয়েছে। এর জন্য বিকাশ এখানে একটা সার্চ অপশন অ্যাড করেছে যার নাম গ্লোবাল সার্চ। আপনি যদি এখান থেকে খেয়াল করেন নিচের দিকে দেখতে পারবেন এখানে সার্চের একটা আইকন রয়েছে। এই গ্লোবাল সার্চ আইকনে ক্লিক করার পর এইখানে যদি আপনি সার্চ করেন ক্যাশব্যাক লিখে তাহলে দেখতে পারবেন এইখানে রেজাল্ট চলে আসছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে বিডিটি 100 টাকা ক্যাশব্যাক পাবো দারাজ থেকে, এবং দেখতে পাচ্ছেন 300 টাকা ক্যাশব্যাক পাবো স্বদেশপল্লী থেকে, শৈল্পিক থেকে 300 টাকা, চালডাল থেকে 100 টাকা 25% ক্যাশব্যাক পাবো এনহ্যান্স ইংলিশ থেকে। এরকম বিকাশের মাধ্যমে যে ক্যাশব্যাকগুলো রয়েছে সেই ক্যাশব্যাকের অফারগুলো এখানে চলে আসছে। সেম একইভাবে আমি যদি এখান থেকে ইলেকট্রিসিটি লিখে সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিসিটির অপশনগুলো চলে আসছে। একইভাবে আপনি এখান থেকে পে বিলে ক্লিক করলে দেখতে পারবেন এখানে পে বিলের অপশনগুলো চলে আসছে। বিকাশের যে অপশনগুলো আপনি খুঁজে পাবেন না সেগুলো এখানে সার্চ করলেই কিন্তু আপনি সকল কিছুর উত্তর আপনি পেয়ে যাবেন এই গ্লোবাল সার্চ অপশন থেকে। গ্লোবাল সার্চের ভিতরে আসলে আপনারা কিন্তু এখান থেকে ভয়েস সার্চের অপশনও পাবেন। আপনারা যদি এখান থেকে এই ভয়েস সার্চ অপশনে প্রেস করেন তাহলে দেখতে পারবেন এখানে পারমিশন চাবে। আপনি যদি এখান থেকে পারমিশন দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভয়েস দিয়েও কিন্তু আপনি এই গ্লোবাল সার্চ অপশনটি ব্যবহার করতে পারবেন। বিকাশে কিন্তু এখন আপনারা সেভিংস করতে পারবেন এবং বিকাশে সেভিংস করতে পারবেন দুইভাবে, একটা হচ্ছে সাপ্তাহিক সেভিংস আর একটা হচ্ছে মাসিক সেভিংস। আপনি সাপ্তাহিক সেভিংস শুরু করতে পারবেন সর্বনিম্ন 250 টাকা থেকে নিয়ে এবং আপনি মাসিক সেভিংস করতে পারবেন সর্বনিম্ন 1000 টাকা থেকে নিয়ে। বিকাশ এই সেভিংসের ভিতরেও কিন্তু কিছু আপডেট এনেছে। দেখুন, আমি যদি সেভিংস অপশনে প্রেস করি এইখানে নতুন সেভিংস করুন নামের একটা অপশন এসেছে। এবার আপনি এখান থেকে নতুন সেভিংসে ক্লিক করবেন, দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ডিপিএস মুনাফা ভিত্তিক, ইসলামী ডিপিএস শরিয়া ভিত্তিক। আপনি এখান থেকে যেটা পছন্দ সেটা নির্বাচন করবেন। তবে মুনাফা ভিত্তিক করবো, তাই এখান থেকে মুনাফা ভিত্তিকে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে সাপ্তাহিক আর একটা হচ্ছে মান্থলি, তার মানে মাসিক। তো এখান থেকে যদি আপনি সাপ্তাহিক সিলেক্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে মেয়াদ চলে আসবে। এবার এখান থেকে আপনি কত মাসের জন্য সাপ্তাহিক সেভিংসটা করবেন। সাপ্তাহিক সেভিংস আপনি দুইটা ক্যাটাগরিতে করতে পারবেন, একটা হচ্ছে 6 মান্থ আর একটা হচ্ছে 12 মান্থ, তার মানে 6 মাস এবং 12 মাস। এখান থেকে সিলেক্ট করলাম 6 মাস। এবার দেখতে পাচ্ছেন জমার পরিমাণ, এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 250 টাকা থেকে নিয়ে সর্বোচ্চ আপনি 5000 টাকা পর্যন্ত সাপ্তাহিক সেভিংস করতে পারবেন বিকাশের মাধ্যমে। সেই সাথে এখান থেকে যদি মাসিক সিলেক্ট করি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন মাসিক সেভিংসের এখানে ক্যাটাগরি রয়েছে 4টা। এই 4টা ক্যাটাগরির ভিতরে 1 বছর, 2 বছর, 3 বছর এবং 48 মাস, তার মানে 4 বছর পর্যন্ত আপনারা এখানে সেভিংস করতে পারবেন। তো এখান থেকে আমি 12 মাস সিলেক্ট করলাম। পরিমাণের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে সর্বনিম্ন রয়েছে 1000 টাকা এবং সর্বোচ্চ রয়েছে 10,000 টাকা। আপনি 1000 টাকা থেকে নিয়ে 10,000 টাকা পর্যন্ত এখানে আপনি সেভিংস করতে পারবেন। এবার এখান থেকে এগিয়ে যান লেখাতে প্রেস করে এখান থেকে আপনি প্রতিষ্ঠান বাছাই করবেন। বিকাশের সাথে কোন কোন প্রতিষ্ঠান যুক্ত রয়েছে সেখান থেকে প্রতিষ্ঠান বাছাই করে এখান থেকে নমিনি বাছাই করে আপনি কিন্তু সাপ্তাহিক ডিপিএস খুলে ফেলতে পারবেন। সাপ্তাহিক ডিপিএস খোলা কিন্তু খুবই সহজ। এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে চাইলে নিজেই নিজের এই সেভিংস অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, নিজেই নিজের এই বিকাশ সেভিংস অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। বর্তমানে বিকাশ অ্যাপ্লিকেশনে ঢুকলেই কিন্তু আপনারা অনেক চেঞ্জ পাচ্ছেন, বিশেষ করে ইউআই সেকশনে কিন্তু আপনারা অনেক চেঞ্জ পাচ্ছেন। যেমন দেখুন, এখান থেকে যদি আমি সেন্ড মানিতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে প্রিয় number, autopay, group send money এগুলোর অপশন কিন্তু আলাদা চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন সার্চের অপশনটাও কিন্তু এনহ্যান্স করা হয়েছে। সেই সাথে এখানে যদি আমি একটা নাম্বার সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন অ্যামাউন্টের অপশনটাতেও কিন্তু পরিবর্তন আনা হয়েছে এবং আমার কাছে কিন্তু এগুলো খুবই ভালো লেগেছে। সেই সাথে নিচে দেখতে পাচ্ছেন এখানে গিফটের অপশনগুলো এখন কিন্তু এইভাবে দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা যদি বিকাশ অ্যাপের হোম থেকে একটু নিচের দিকে যান দেখতে পাচ্ছেন এখানে মাই বিকাশ রয়েছে। এখান থেকে এডিট অপশনে প্রেস করে আপনি কিন্তু বিকাশের এই মেনুগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। এছাড়াও দেখুন এখান থেকে যদি আমি ক্যাশ আউট অপশনে যাই তাহলে দেখতে পাচ্ছেন এইখানে কন্ট্যাক্টের যে অ্যাভাটারগুলো রয়েছে এগুলো কিন্তু চেঞ্জ হয়েছে এবং এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে বর্তমানে। এছাড়াও আমি যদি মাই বিকাশ থেকে মাই অফার অপশনে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিছু পরিবর্তন আনা হয়েছে, বিশেষ করে ইউআই সেকশনে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক টু বিকাশ করলে আমি এখানে 20 টাকা ক্যাশব্যাক পাবো, সেটা এখানে বলা হয়েছে। যদি এটাতে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন 240 টাকা আমি যদি ব্যাংকের থেকে বিকাশে আনি তাহলে এখান থেকে 20 টাকা ক্যাশব্যাক পাবো। এখান থেকে গেট অফারে প্রেস করলে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে ব্যাংক টু বিকাশ করার অপশন নিয়ে আসছে। এবার আপনি এখান থেকে সরাসরি ব্যাংক টু বিকাশ অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এখানে টাকা আনতে পারবেন ব্যাংকে থেকে এবং ব্যাংকের থেকে টাকা আনলে কিন্তু আপনি এই অফারটা পাবেন। এইভাবে আপনি মাঝে মাঝেই যখন মাই অফারে প্রেস করবেন দেখতে পারবেন বিকাশ থেকে আপনার কি কি অফার রয়েছে। মূলত এগুলো ছিল বিকাশ অ্যাপ্লিকেশনের নতুন আপডেট। বিকাশের এই আপডেটগুলোর ভিতরে কোনটা আপনার কাছে ভালো লেগেছে, কোনটা ভালো লাগেনি, এই সকল গঠনমূলক মন্তব্যগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা করতে পারেন। আজকের ভিডিওটি অল ওভার আপনার কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.